হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বছরের সবচেয়ে সেরা আইল্যাশের কালেকশনগুলো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। প্রথমে দেখাচ্ছি এই আইল্যাশটা তোমরা ইউজ করলে তোমাদের যে এটা সম্পূর্ণ একদম আর্টিফিশিয়াল একটা আইল্যাশ। তো আর্টিফিশিয়াল আইল্যাশটা এটার ভিতরে তোমাদের কি বলবো, এখানে এই আইল্যাশটা তোমরা এক বছর ইউজ করলে তোমাদের নষ্ট হবে না। এই যে তো মার্কেট প্রাইসে আইল্যাশটার দাম তোমাদের দিয়ে দিচ্ছে আমাদের এখানে মার্কেট প্রাইস একটু রিজনেবল প্রাইস, তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 380 টাকা তোমরা পেয়ে যাচ্ছ এই আইল্যাশটা। ভিউয়ার্স, এখানে আরেকটা আইল্যাশ আছে, এই আইল্যাশটা মার্কেটে অনেক মানে রিজনেবল প্রাইসে অনেক কস্টিক, তো আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্ট মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ মানে আর্টিফিশিয়াল একটা আইল্যাশ, দেখো তোমরা অনেক সুন্দর হাই পাওয়ার আইল্যাশটা, দাম 350 টাকা। ভিউয়ার্স, এখানে আরেকটা আছে যে কমের ভিতরে, এটা তোমার কাছে রাখবো 220 টাকা রাখবো। তারপর এখানে ইবালি ব্র্যান্ডের একটা আইল্যাশ আছে, ইবালি ব্র্যান্ডের, এই দেখো দাম রাখা যাবে 450 টাকা, 450। ভিউয়ার্স, রেড সি আইল্যাশ সবচেয়ে কম দামে 150 টাকা করে রেড সি আইল্যাশ। ভিউয়ার্স, এখানে একটা আইল্যাশ আছে সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে, দাম রাখা যাবে 400 টাকা রেড সিরি। এখানে একটা রয়েছে I magic ব্র্যান্ডের, এই যে I magic brand মানজি I magic 350 টাকা, 350 টাকা পেয়ে যাচ্ছ। ভিউয়ার্স, এখানে আছে তোমাদের জন্য সবচেয়ে উন্নত মানের আইল্যাশ, দাম রাখা যাবে 550 টাকা, 550। দেখো 550 টাকা। এখানে আছে একটা আছে যে পার পিস রাখা যাবে 550 টাকা। যাদের আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার কমেন্টস করে ভুলবা না। নতুন ভিডিও পেতে আমাদের সাথে সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।